ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটিতে সমস্ত সরকারি কর্মচারীদের দারুণ খুশির খবর। ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের সংগ্রামী যৌথ মঞ্চের পাশে থাকলো। মাননীয় মুখ্যমন্ত্রী ডিএ নিয়ে বড় আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে কী বলা হয়েছে সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন ডিএ নিয়ে বাড়ছে চাপ, এই মাস থেকেই মিলতে পারে মহার্ঘ ভাতা, বছর শেষে আশার আলো দেখছে কর্মীরা। তো ফ্রেন্ডস, বছর শেষে আশার আলো দেখছে কর্মীরা, কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে মহার্ঘ ভাতা বা ডিএ নিয়ে রাজ্য আর সরকারি কর্মচারীদের দ্বন্দ্ব আজও কিন্তু অব্যাহত। গত বছরের 5ই জানুয়ারি থেকে শুরু হয়েছিল ডিএ আন্দোলন। ইতিমধ্যে 322 দিন পার করে দিয়েছে, মানে 322 দিন কিন্তু পার হয়ে গেছে। এবং সংগ্রামী যৌথ মঞ্চের ডিএ আন্দোলন বকেয়া এবং কেন্দ্রীয় হারে ডিএ বাড়ানোর জন্য সোচ্চার হচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীরা। তারপরে দেখুন এখানে বলা হয়েছে তবে ডিএ রাজ্য সরকার তার সিদ্ধান্ত অটল, মানে তবে রাজ্য সরকার তার সিদ্ধান্তে কিন্তু অটল। কিছুদিন আগে কিন্তু এক সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে ডিএ বাধ্যতামূলক নয়, এটি একটি বিকল্প মাত্র। সেই সাথেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের অতিরিক্ত ছুটির কথাও কিন্তু স্মরণ করিয়ে তিনি বলেন কর্মীরা অনেক অতিরিক্ত সুযোগ সুবিধা তো পায়। মুখ্যমন্ত্রী বলেন পে কমিশন নতুন নির্দেশ না মেনেই কিন্তু ডিএ দেওয়া হচ্ছে। পে কমিশনের নতুন নির্দেশ না মেনেই কিন্তু ডিএ দেওয়া হচ্ছে এই এবং সেই কারণে কিন্তু গত 2 বছরে 2,52,000 কোটি টাকারও বেশি ব্যয় করেছে সরকার। যদিও মুখ্যমন্ত্রী এই বক্তব্য চিড়ে ভিজবে না বলে জানিয়েছেন রাজ্য সরকারি কর্মচারীরা। সরকারি সংগ্রামী যৌথ মঞ্চে স্পষ্টভাবেই জানিয়েছে যে বছর শেষ হওয়ার আগে থেকেই বাড়বে আন্দোলনের ঝাঁঝ। আগামী বছরের শুরুতেই চলবে মহার্ঘ ভাতা বা মহা মিছিল। আগামী বছর যে সামনে যে 2024 আসছে সেখানেই কিন্তু বড় আন্দোলন করতে চলেছে। 19 থেকে 22শে ডিসেম্বর নবান্নের সামনে অবস্থান বিক্ষোভ ও সভার ডাক দিয়েছে ডিএ আন্দোলনকারীরা। যদিও হাইকোর্টের বক্তব্য নবান্ন বাসস্ট্যান্ডের মতো একটা কর্মব্যস্ত এলাকায় 4 দিনব্যাপী আন্দোলন করার অনুমতি দেওয়া সম্ভব নয়, এতে সাধারণ মানুষ অসুবিধায় পড়বে। তবে হাইকোর্ট জানিয়েছে আন্দোলনকারীরা চাইলে মামলা দায়ের করতে পারে। এরকম মানে এই অবস্থায় সেই কর্মচারী এবার কোন পথে এগোবে তা এখন কিন্তু বিচারাধীন বিষয়। প্রসঙ্গত উল্লেখ্য, আন্দোলনকারীরা অভিযোগ কেন্দ্রীয় সরকারের অধীনে কর্মরত কর্মচারীদের যে মহার্ঘ ভাতা পায় যে মহার্ঘ ভাতা পায় তার সিকিভাগও পান না। কেন্দ্রের দেখাদেখি অন্যান্য রাজ্যগুলোও কিন্তু ডিএ বৃদ্ধির পথে হেঁটেছে। এই বিষয়ে কেবল পশ্চিমবঙ্গ সরকারই কোনো উচ্চবাচ্য নেই, মানে কোনো রকম উচ্চবাচ্য নেই। তাই এবার বৃহত্তর আন্দোলনের কথা ভাবছে আন্দোলনকারীরা। এদিকে বছর ঘুরেই কিন্তু লোকসভা নির্বাচন সকলেই কিন্তু জানেন। এই রকম অবস্থায় এই বিপুল সংখ্যক সরকারি কর্মচারীদের ভোট কি হাতছাড়া করতে চলেছে মমতা সরকার? তাই বিশেষজ্ঞদের ধারণা, ভোট মানে বিতরণের পার করেই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী আগের মন্তব্য অনুযায়ী কেন্দ্রীয় হারে না হলেও 3% ডিএ বাড়াতে পারে বলে এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। তো ফ্রেন্ডস, শুধু অপেক্ষা করুন, যখনই নতুন আপডেট আসবে সংগ্রামী যৌথ মঞ্চের বাড়িতে বসে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.